উত্তর সিকিমে ভারী বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা নদী। বিপদ সীমার উপর দিয়ে বইছে তিস্তা নদীর জল। সারারাত বৃষ্টির জেরে জলপাইগুড়ি জেলার মাল মহকুমার বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের তিস্তা পাড় সংলগ্ন টোটগাঁও গ্রামে ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে তিস্তার জল। রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। উত্তর সিকিমে বৃষ্টির কারণে তিস্তার জলস্ফীতি বাড়তে পারে, সেজন্য বিষয়টি নিয়ে সতর্ক রয়েছে প্রশাসন। ইতিমধ্যেই প্রশাসনের তরফে সতর্ক বার্তাও দেওয়া হয়েছে। কন্ট্রোল রুম থেকে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। তিস্তা নদীর জল টোটগাঁও গ্রামে ঢুকতে শুরু করায় পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে গ্রামবাসীদের। কারণ এর আগেও তিস্তার বিপর্যয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল এলাকাবাসী। স্বাভাবিকভাবেই আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এইখানেই,
দেখি এই জায়গাটার নাম?
তিস্তা ব্রিজ।
আচ্ছা, কি নাম আপনার?
সবিতা বিশ্বাস।
যে যে তিস্তার জল কেমন রয়েছে?
সকালে কম ছিল, ওখানে বেশি হয়েছে।
রাত থেকে রাতে কীরকম রাতে?
রাত্রে কমই ছিল, এই সব ভোরবেলা থেকেই বেশি হয়েছে।
আচ্ছা, জল সব ভোর থেকে জল এখন কীরকম জল?
হ্যাঁ, এখন তো অনেক অনেকই জল হয়েছে,
কি মনে হচ্ছে জলটা বাড়লো কারণ?
পাহাড়ে বৃষ্টি হয়েছে।
আচ্ছা, কোনো রকম মাইকিং, কোনো রকম অ্যালার্ট করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
না, কোনো আমাদের আমাদের এখানে কোনো এলাকার হয় নাই।
হয়। আপনার বাড়িতে এই এলাকা, তাই তো?
আবার এইখানে আমি দেখেন দোকান করি।
আচ্ছা, এই যে জল এখন যে বাড়তেছে, এটা চিন্তা।